প্রকাশ্যে কুপিয়ে খুনের ঘটনায় মালদা কালিয়াচকের মোজামপুর এলাকার ত্রাস আসাদুল্লাহ বিশ্বাসকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার রাতে দিল্লির একটি গোপন ডেরা থেকে অভিযুক্ত আসাদুল্লাহ বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। দিল্লি পুলিশের সহযোগিতা নিয়ে মালদার কালিয়াচক থানার পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, গত আঠারোই আগস্ট পুরনো একটি বিবাদকে ঘিরে প্রকাশ্য রাস্তায় মোজামপুরে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের ঘটনা ঘটে। এই ঘটনার পর কালিয়াচক থানার পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে। ধৃতদেরকে আদালতের মাধ্যমে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পরই আসাদুল্লাহ বিশ্বাসের নাম উঠেছে। কিন্তু এই ঘটনার পর থেকেই গত এক মাস ধরে গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত আসাদুল্লাহ বিশ্বাস। বিভিন্ন সূত্র ধরে পুলিশ জানতে পারে, দিল্লির একটি শহরে আশ্রয় নিয়ে রয়েছে অভিযুক্ত ওই ব্যক্তি। এরপরই কালিয়াচক থানার পুলিশের একটি বিশেষ টিম দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। বৃহস্পতিবার দিল্লি পুলিশের সহযোগিতা নিয়ে অভিযুক্ত আসাদুল্লাহ বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার সন্ধে এ প্রসঙ্গে একটি সাংবাদিক বৈঠক করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। তিনি জানিয়েছেন, দিল্লি পুলিশের সহযোগিতা নিয়ে খুনের মামলার জড়িত থাকার অভিযোগ আসাদুল্লাহ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে কালিয়াচক থানার পুলিশ। পাশাপাশি ধৃতের বিরুদ্ধে বেআইনি আগ্নেয়াস্ত্রের ব্যবহার, ব্রাউন সুগার সহ বেশ কিছু মামলাও রুজু করা হয়েছে।
হবে ও কেসের জন্য।
বলুন স্যার।
ये पूछना पड़ेगा तो पूछेगा। উনিশ তারিখে একটা কেস হয়েছিল যেখানে আহ, একজনকে অনেক লোক মতলব ইনজার্ড করেছিল, তারপরে ও ট্রিটমেন্টে মারা যায়। তো তারপরে একটা কেস হয়েছে কালিয়াচকে one two nine one twenty four dated nineteen eight twenty four. তো ওখানে আমরা আহ, আগেও অ্যারেস্ট করেছি সাতজনকে, আর তারপরে একটা অ্যাকিউজ অ্যারেস্ট হয়েছে। ও কেসেই আহ, এখানে আমরা যে ট্র্যাক করে দিল্লি পুলিশকে ইনফরমেশন দিয়েছিলাম, আর আমরা যে ওখানে যে আমার অ্যাসেটস আছে অ্যাসেটস ইউজ করে আমরা ডিটেক্ট করেছি। তারপরে কেন আমরা দিল্লি পুলিশকে অ্যাসিস্ট করার জন্য বলেছি। তারপরে দিল্লি পুলিশ অ্যারেস্ট ওকে অ্যারেস্ট করে ডিটেইন করেছে ওখানে। তারপরে এখান থেকে টিম গেছে আর ওখানে কোর্টে পেশ করে এখন ট্রানজিট রিমান্ডে নিয়েছে।
বলুন স্যার।
ये पूछना पड़ेगा तो।